ভাই, আপনি কি চাই? আমার এটা সমস্যা সমাধান সেন্টার, তা আপনি কি সমস্যা সেটা না কন তো?
স্যার, আমার একটা চাকরি চাই, যে কোনো ধরনের চাকরি।
আচ্ছা, আপনি তাহলে কি চাকরি দেই? আহ, আপনি কি বাড়ির যে পড়াবে পাবেন?
যে চাকরি দিবেন সেটাই কর্ম। তা আপনার কি রকম মাস্টার চাই কন?
আচ্ছা, আমার এটি চাকরি করবে চাইলে আমার কিছু শর্ত আছে। আমি যেভাবে পড়াবের কমো সেভাবে আপনি পড়ান লিখবি, আপনার মনের মতো করে পড়াতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
যদি প্লেন আর্চারি সুলপল হয় তাহলে এক মাসে সরিয়ে সরিয়ে পড়া শেষ করবেন। প্রথম সাত দিন সরিয়ে সরিয়ে পড়াবেন, পরের সাত দিন সরিয়া সরিয়া পড়াবেন। ইনকে করে এক মাস হর্ষি দীর্ঘই পর্যন্ত পড়াবেন।
স্যার, ইনকে করে পড়ালে তো আমাকে বাদ দিয়ে দিবি, আমার কাছে তো আর পড়ে লেবার লয়।
সেই দায়িত্ব আমার। আর যদি বড় ক্লাস হয় তাহলে করলে মেয়ে করে খালি পড়ান লিখবি। ওই মেয়ের সাথে আপনার কিন্তু প্রেমের অভিনয় করা লিখবি, যাতে ওই মেয়ে আপনার প্রেমে পড়ে যায়, আপনি পছন্দ করে। তাহলে ওই মেয়ে আপনি ছাড়া অন্য কোনো স্যারের কাছে পড়বে চাবি না।
স্যার, প্রেমের ফাঁদত ফালাবে যায়, আমি যদি নিজেই ফাঁদত পড়ে যাই, আমার বাড়ির যে বউ আছে।
আরে ভাই, বউ আছে তা কি হচ্ছে? আপনি বউ কি দেখতে যাচ্ছে আপনি ছাত্রীর সাথে কি করছেন? আপনার হচ্ছে টাকার দরকার, বউ কি করলো না করলো সেটা আপনি দেখে লাভ আছে? আর একটা কথা, আপনি যে বাড়িতে পড়াবেন সেই বাড়ির ছাত্রী অথবা ছাত্রী বাপ মায়ের সাথে টাকা বিষয়ে কোনো কথা কওয়া হবে না। আপনি কত টাকা পান, কত বোনাস পান, এগুলো বিষয়ে কোনো কথা কওয়া হবে না। ওহো, আসল কথা তো শোনাই হয়নি। তা আপনি যে আমি চাকরি দেবো, তা আপনার যোগ্যতা কি? তাহলে আপনার সার্টিফিকেটটা দেন।
আমার সার্টিফিকেট দেখবেন আপনি? আমি তো কলেজের ছাত্র পড়াই।
তা আপনি কি পাস?
স্যার, আমি under matric pass.
Under matric pass আপনি? কোন কি? তাহলে আপনি কলেজের ছাত্র কেমনে পড়ান? কোন ছাত্র পড়ে আপনার কাছে?
আমি তো সেরা ছাত্র পড়াই, পুরো বই মুখস্থ করে নেই।
তাই নাকি? আচ্ছা, আপনি যেদিন থেকে চাকরি দেওয়া হবে সেদিন থেকে আপনি বেতন কাউন্ট হবে। আপনার লাগান ভালো মাস্টারই তো আমার দরকার। আপনি এখন আসেন। আচ্ছা, আপনার তাহলে কি সমস্যা এখন সেটা কোন?
আমার সমস্যা, আমার বেটির পরীক্ষার নাম্বার বেশি পাওয়া লাগবে।
এটা একটা সমস্যা হলো, এটা তো পানির মতো সহজ কাম।
আমি তো জানি আপনি পারবেন, সেই জন্যই তো আপনার এতে আসা।
যেদিন আপনার বেটির পরীক্ষা সেদিন পরীক্ষার হলত থেকে এই প্রশ্নগুলো আমাকে খালি ফোন করে একবার খালি কবি, তাহলেই মনে করেন একশো একশো পাইয়ে যাবি।
এটা তো সেই রকম সমাধান, ইনকে সমাধানই তো আমার দরকার।
ভাই, আপনি কি চান? আমার এটা সমস্যা সমাধান সেন্টার, তা আপনি কি উপকার করতে পারি?
ভাই, আমার বেটির জন্য একটা মাস্টার লাগবে।
এটা একটা কথা হলো, আমার কাছে সে একটা মাস্টার আছে।
তে আপনার মাস্টারের যোগ্যতা কি সেটা তো আমার আগে জানা লাগবে।
মাস্টারের যোগ্যতা শুনবেন? উনি তো সেই ভালো মাস্টার, কলেজের ছাত্রছাত্রী পড়ায়।
তাহলে না কন তো, আপনার মাস্টার কি পাস করছে?
ভাই, আন্ডার মেট্রিক পাস।
কি করছে? Under matric pass. আমার বেটি তো পড়ে কলেজে, তাহলে আমার বেটি কেমনে পড়াবি? এগুলো মাস্টার হলে আপনি ব্যবসা শুরু করছেন। আপনি জানেন ভালো মাস্টার না হলে ভালো শিক্ষা দেওয়া যায় না। আপনি নেম প্লেটত নাম লিখেছেন সমস্যা সমাধান সেন্টার, আর আপনি ইনকে করে মানুষ ফাঁকি দেন, তাই নয়? আপনি জানেন আমি কে?
অনেকক্ষণ ধরে কিন্তু আপনার বয়ান শুনিচ্ছি, এখন না থামেন, মেজাজ খারাপ করেন না।
আপনি তো দেখিচ্ছি চোদ্দ শিখের মধ্যে না তুললে তো আপনি সোজা হবেন না। আপনি কি চান আপনি কোমর দড়ি বান্ধে টানে যায়?
ভাই, ও ভাই, আপনি কে ভাই? আমার ভালো করে কোন ভাই?
আমাকে তো আপনি চিনবেন না, আমি হচ্ছে সিআইডি অফিসার।
ও আপনি সিআইডি অফিসার, তো সেটা আগে কবেন না, তো কত লাগবে সেটা কন।
আপনি তো সাংঘাতিক লোক, আপনার তো খবর আছে।
স্যার আর জীবনে এ ভুল করবো না স্যার, আমাকে মাফ করে দেন স্যার। স্যার মনে যদি কিছু না করেন কিছু নাস্তা পানির ব্যবস্থা করি স্যার।
আরে নাস্তা খেয়ে কি হবি? নাস্তা খেয়ে কি পেট ভরবি? পকেট গরম করা লিখবি, পকেট গরমের ব্যবস্থা করেন।
মনে হয় বাঁচার একটা লাইন পানো, যাক বাঁচা গেল। তাহলে তাহলে স্যার কত ব্যবস্থা করবো?
আমি তো অল্প স্বল্প খাই না, ওই পাঁচের ব্যবস্থা করেন। পাঁচ
পাঁচ মানে স্যার পাঁচ হাজারের কথা করছেন?
পাঁচ হাজার মানে পাঁচ লাখ। পাঁচ লাখ এটা কি ভাঙ্গা দেওয়া লিখবে নাকি?
ঠিক আছে স্যার, তাহলে ব্যবস্থা করেছি স্যার।
শালা বড় দান মানু রে, চোরের উপর বাটপারি। মানুষ এতই বোকা, যা বুঝাই তাই বোঝে।